গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেই আমার একটি কাজ, সেটা হলো চা করা। তো চাটা খুব ভালো করে করে নিচ্ছি। তো চা আমার দুইবার করতে লাগে, তার জন্য ভাল লাগে না। তো আর ঘর একটু এলোমেলো বন্ধুরা, সেটা একটু স্কিপ করে যাবে। আর আজকে জায়গার জিনিস জায়গায় রাখ, ফাইনালি মানে জায়গার জিনিস জায়গায় রাখা হবে। তো মানে এখানে একটু পরে রান্না টান্না শেষে সব গ্যাস রান্না করে চলে যাবে। <coughs> তারপর ঠাকুর ঘরটাকে ডিপ ক্লিনও করা হবে। তো চলো, এটা আমার চা রেডি হয়ে গেল। বন্ধুরা, কারা কারা লাল চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু বলবে। তারপর দেখো লাল চা বা মানে নামিয়ে আমি আবার সেখানে কিন্তু বসিয়ে দিয়েছিলাম দুধ চা, দুধ চা আর সাথে ছিল বিস্কিট। তো বিস্কিটগুলো এখন কৌটার মধ্যে ঢেলে রেখে দেব। আর আজকে আমার ঠাকুর ঘরটাকে ক্লিন করা হবে, রান্নাঘরটাকে ক্লিন করা হবে। তো যতটুকু সম্ভব ভিডিওর মধ্যে সেতটুকু দেখাবো। তো অনেকে তো বলো যে ঘরের মধ্যে কোনো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ঘরের মধ্যে বসে বসে সারাদিন মোবাইল টিপি, তার জন্য ভিডিও করি। হ্যাঁ, ঘরের মধ্যে বসে বসে একদম মোবাইল টিপি, আর আমার ঘরের কাজগুলি আপনারা এসে করে দেন, আমার ভিডিও এডিটিংগুলিও সব আপনারা সব করে দেন। আপনাদের আমি টাকা বিনা পয়সায় রেখেছি আমার কাছে, মানে আমার পেছনে তদন্তরি করার জন্য। তো দেখো এখানে কিন্তু দুই রকমের চা হয়ে গেছে। তো বলবো দুইটা কেন, কারণ একটা দিদা এসেছে, তো তার জন্য করে নিলাম, মার জন্য করে নিলাম, আমার জন্য করে নিলাম, তিনজনের 3 কাপ। আর দুধ চাগুলি দেখতে কত লোভনীয় লাগছে না? আর এটি হলো আমাদের শরীরের জন্য সবচেয়ে বিষাক্তকর জিনিস। লিকার চা 1 কাপের জায়গায় 10 কাপ খাও, কোনো প্রবলেম নেই, কিন্তু দুধ চা মানে দুধ চা ছাড়া ভালোই লাগে না। কিন্তু যখন আমি হায়দ্রাবাদ থেকে আমাকে যখন মানা করা ছিল, তো তখনই আমি দুধ চাটা আর প্রেফার করি না, মানে যতই খেতে ইচ্ছে হয় কিন্তু খাই না, মানে অনেক কষ্টে। তো তারপর দেখো রৌদ্র একদম ভরপুর ভরপুর উঠে গেছে, কিন্তু আমি একটু আগে মাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে ফার্স্টে বিছানাগুলি গুছিয়ে নেব, বিছানাগুলি গুছিয়ে তারপরে চলে যাবো ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরটা ক্লিন করবো, রান্নাঘরে ক্লিন করবো, ক্লিন করে তারপরে স্নান টান করবো, একটু দেরি হয়ে যাবে। আর আজকে রান্নার মেনুও সিম্পলই হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতেই থাকো। তো তারপর আমি চলে এলাম ঠাকুর ঘরে। আর পাইপটা না, পাইপটা কীরকম, মানে আমি ঠিকভাবে পাইপটা লাগাতে পারছি না, পাইপটা দিয়ে এত কম কম জল আসছে, মানে একটা বাচ্চা টয়লেটের স্পিড মনে হয় এর থেকে অনেকটা বেশি আছে।
মানে এটাতে জলে পড়ছে না, জলে পড়ছে না, জলে পড়ছে না। মানে এটা কেন এরকম, মানে পাইপটা আমি লাগাতেই পারছি না ঠিক, মানে সুন্দর করে পাইপটা আমি ফিট করতে পারছি না। এটাকে এইভাবে রাখলে এইভাবে আসে না, এইভাবে রাখলে দু হাত দিয়ে, পাইপটা ভীষণ লম্বা, দু হাত দিয়ে মিলিয়েও পাইপটাকে আমি হ্যান্ডেল করতে পারছি না। তো এই অনেক কষ্টে এদিক ওদিক এদিক ওদিক করে টোরে তারপর আমি জল দিয়েছি। আর ঠাকুর ঘর মানে টাইলস বসিয়েছি, সারা ঘরে হোয়াইট সিমেন্ট, পুরো ঘরে হোয়াইট সিমেন্ট, সবগুলিকে হাত দিয়ে ঘষে ঘষেও পারছি না। তারপর সারা ঘরে জল ঢেলে তারপর ঝাড়ু দিয়ে এগুলিকে বের করা হয়েছে। তো আজকে ঘরটাকেও সুন্দর করে ক্লিন করা হবে, কারণ টাইলস বসালে সবাই যেন ঘরের ভিতর ধুলাবালি সব কিছু জমে যায়। তারপর চলে আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের আগে ঘরের জায়গা মানে জিনিস জায়গার জিনিস জায়গায় রাখতেই হবে, না হলে হয় না। তো তারপর দেখো আমি জল দিচ্ছি, দিদা এখানে সব কিছু ঝাড়ু দিয়ে ক্লিন টিন করে দিচ্ছে। তো তারপর চলে এলাম বাসন মাজতে। আর দেখো আমার এই জায়গাটা এতদিন তো সিমেন্টের ছিল, তো এখন এই জায়গাটার মধ্যে এই টাইলসটা বসিয়েছি, কারণ যাতে ময়লা হলেও যাতে এত একটা বোঝা যাতে না যায়। কারণ যদি হোয়াইট কালার বসায় তাহলে তো যেহেতু এই জায়গাটা রান্নার দিকে তো হোয়াইট ফোয়াইট এসব কালার বসানো যাবে না, একদম কালো টাইপেরই বসিয়েছে, যাতে রান্নার কোনো মানে তেল কাজটা বা এসব জিনিসটি লাগলেও যাতে জায়গাটা নোংরা যাতে না হয়, এরকমভাবেই লাগিয়েছি। তো সবটা জায়গাতে আর জায়গাগুলি না এখন খুব মানে কি বলবো, খুব স্লিপ কাটে, মানে যাই রাখি সব কিছু খুব স্লিপ কাটে। মানে ঠাকুরঘরটার ফ্লোরটা তো প্রচণ্ড স্লিপ কাটে খুব। এখন হাঁটা চলা করতে একটু খুব রিস্কি হয়ে যাবে, কারণ এত কখনো তো টাইলস করে হাঁটিনি, তো বাড়িতে ছিল না, অন্যদিকে ছিল। আর টাইলস করে হাঁটতে খুব ভয় লাগে, কারণ ভীষণ স্লিপস কাটে। কারণ আমাদের বাথরুমে আছে এগুলি না একটু খসখস টাইপের, এত একটা স্লিপ কাটে না। ঠাকুর ঘরের জন্য আমি একটু ভুলভাল নিয়ে এসেছিলাম, একটু খসখস টাইপটা আনলে চলতো। আমি সৌন্দর্য খাতিরে কী করেছি, একদম পালিশটা এনেছি। বন্ধুরা, সব কাজটা সারলাম, সেরে তো এখন মাত্র তোমাদের সামনে এলাম। স্নান টান করা হয়ে গিয়েছিল। তো তারপর দেখো চুল কিন্তু এখনও ভেজা, স্নান করলাম, পুজো টুজো দিলাম, তারপরও বাইরে কিছু কাজ ছিল, মা এখনও স্নান করেনি। তো আমি আজকে লাঞ্চ একাই করে নেবো, কারণ এখন 2:30 বেজে গেছে, সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে। তো চলো লাঞ্চে কী কী আছে তোমাদের দেখাই বন্ধুরা। দেখো এখানে তো সকালবেলা তো দেখেইছো নিরামিষ সবজিটা আমি যে খেয়েছিলাম সেটা, আর আমি জলও নিইনি দেখো। আর এটা ছিল আমার ফেভারিট আম ডাল, আমার গাছে একটা আম ছিল সেটা দিয়ে আম ডাল করা হয়েছে। তো আম ডাল তো আমার ভীষণই ফেভারিট। তো চৈত্র সংক্রান্তির আগে আমি আম ডাল খেয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, খাওয়া দাওয়া শেষে তোমাদের সামনে আবার আসবো। বন্ধুরা সন্ধ্যা হলেই আমাদের মন তো চুইচুই চুইচুই করে, সন্ধ্যাবেলা কি খাবো। তো আমি এখানে সুজি করে নেব। তো একটু পেঁয়াজ দিয়ে, বাবা গো দাঁড়াও দাঁড়াও বন্ধুরা একটু দাঁড়াও, পেঁয়াজটা দিয়ে নিই, এত জোরে ফুটছে কেন বুঝতে পারছি না। পেঁয়াজ এত ফুটে আমার খুব ভয় লাগে। আগ বা দাঁড়াও এখনও ফুটছে, দাঁড়াও একটু বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নি। গ্যাসের আঁচ কত কমিয়ে রেখেছি, তারপরও পেঁয়াজ ফুটা বন্ধ নেই। পেঁয়াজগুলি আমার পুড়েও যাচ্ছে, তাড়াতাড়ি সুজিটা দিয়ে দিই। পেঁয়াজগুলির মধ্যে কি হলো, পেঁয়াজগুলির মধ্যে একটু জল ছিল, জলটা থাকাই তার জন্য এরকম। জল থাকলেই আমার সারা হাতে পাতে পড়েছে। আর আমি এমনিও ফার্স্টে তেলের মধ্যে কিছু একটা দিতে পারি না, আমার ভয় লাগে। তো সুজিটা এখানে আস্তে আস্তে ভাজা হোক। তো এখানে আমি একটু চা বসাবো, আমার জন্য লিকার চা, মার জন্য দুধ চা, এটা তো তোমরা জানোই। দাঁড়াও চাটা বসিয়ে নিই, একটু ওয়েট। তো এদিকে চায়ের জলটা বসিয়ে নিলাম, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিই, কারণ এটা নুনতা সুজি হবে, তো লবণ তো দিতেই হবে।
তো এটাকে ভালো করে মিক্সড করে নেবো। এটা একদম সিম্পলভাবে আমি করি, পেঁয়াজ দিয়ে একটু হালকা ভেজে তারপর একটু চিনি দিয়ে তারপর জল দিয়ে ঝুরু ঝুরু করে নিই। তো চলো বন্ধুরা, সুজি আর চা করি, করে তোমাদের সামনে ফিরে আসবো। এখন আর কথা বলতে বলতে ভিডিও করতে গেলে লেট হয়ে যাবে, তাড়াতাড়ি চটজলদি করে নিই, কারণ আমি ক্যামেরাটা এক হাতে ধরে রেখেছি, স্ট্যান্ডে লাগাইনি। ফার্স্ট করে নিই, করে তারপর তোমাদের সামনে ফিরে আসি। আর গরমে আমি পুরো ঘেমে গেছি, দাঁড়াও দেখেছো গরমে পুরো আমার অবস্থা কাহিল, পুরো ঘেমে টেমে অবস্থা পুরো বেশ। তবে রান্নাঘরে পাখা আছে, কিন্তু গ্যাসের সামনে না আমি পাখাটা দিই না। এই দেখো রান্নাঘরে আমার অলরেডি পাখা কিন্তু আছে, পাখাটা দিয়ে রান্না করলে একটু ঠিকঠাক থাকে। তো চলো একটু টিফিনটা করে নিই, করে তোমাদের সামনে আসছি।
তারপর সবাই জানো সামনে লোকসভার ভোট, তো তার জন্য আমাদের বাড়িতে 6 জন ভোটার আছে। তো আমাদের জন্য ভোটের এগুলি কী জানি স্লিপ সবসময় এগুলি নিয়ে যেতে হয়। তো স্লিপগুলি চলে এসেছে, তো ঠাকুমা নিয়ে এসেছিলো, তো আমি পরে পরে আমাদেরগুলি রেখে ওদেরগুলি ওদেরকে দিয়ে দিচ্ছি। তো এই হলো আমাদের স্লিপগুলি। এই স্লিপগুলি যতবারই আসে আমার খুব আনন্দ লাগে যে আমি ভোট দেবো, ভোট দেবো এটা না, কারণ আমি স্কুলে যে যেতে পারবো, মানে যে স্কুলে পড়াশোনা করেছি ওই স্কুলে আমি এখন তো ভোটের সময় যেতে পারি, আমার খুব ভালো লাগে। তো চলো রাত্রেবেলা আবার ডিনার নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম সুজিটা করে আসবো, কিন্তু সুজিটা করে আর আসিনি। তো রাত্রেবেলা তোমাদের সামনে আবার ডিনারটা নিয়ে আসলাম। ডিনারে ছিল মিক্সড সবজি আর রুটি। কারা কারা মিক্সড সবজি রুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক কিন্তু বন্ধুরা করে দিও। লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে রুটিগুলো খেয়ে নিলাম। অবশ্যই জায়গার জিনিস জায়গায় চলে গেলো, মানে খুব ভালো লাগছে। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।